এই যে কাকি বলেন। হ্যাঁ,
এই পুরনো কাপড় দিয়েই হয় এগুলো। এই পুরনো শাড়ি ফিতে তৈরি করে, একটু চওড়া চওড়া ফিতে করে তারপরে তুলতে হয় বুনে, মানে যেরকম বিনুনি করে না, বিনুনির মতন বুনতে হয়। বিনুনির মতন প্রথমে তুলে নিয়ে তারপরে
প্রথমে কাকিমা দেখান ওই কতটা ছিঁড়তে হয়, একটু দেখিয়ে দিন দর্শকদের কতটা ছিঁড়তে হয় বলে দিন। এটা বলেন কি ধুতি বলেন।
হ্যাঁ, এই ধুতি, ধুতিতে রং করে, মানে রঙের গুঁড়ো দিয়ে জল দিয়ে ভিজিয়ে তারপরে সাদা ধুতিটা ডুবিয়ে তারপরে যখন শুকিয়ে গেল তারপরে একটা মানে মাপ মতন।
কতটা মাপ করতে হয় বলুন, দর্শকরা শিখবে।
হ্যাঁ, এই ফিতে করে নিয়ে এইরকম যেরকম এই একটা আঙুল, এই বাঁ হাতের এই আঙুলটা, বুড়ো আঙুল বলে তো, এই বুড়ো আঙুলের মাপে এই ফিতে করে নিয়ে, তারপরে ফিতেটাকে ছিঁড়ে।
বুড়ো আঙুলটা, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা দেখুন এই মাপটা বুড়ো আঙুলের মতন ফিতে করে, হ্যাঁ, ছিঁড়ে আমি বল করে বানাচ্ছি, করে দিচ্ছি, উনি এবার পাপোশটা দেখিয়ে দেবেন। হ্যাঁ।